থেকে কেনেন?
আমরা কিনে আসি ভাই উত্তরবঙ্গের থেকে। জি জি জি।
উত্তরবঙ্গে থেকে কিনে নিয়ে আসেন না?
বাছুর গরুর ব্যবসা ভাই, বাছুর গরু দিয়ে একটু ঝামেলা কম হয় দেখা যাচ্ছে। মাল একটু আজকে সাইডটা আছে ভাই।
চারটা বছর, এই চারটা
জি জি জি। পাইছি 1,16,000।
1,16,000।
জি জি। 60 85 78।
কোথায় বাড়ি ভাইয়ের?
বাড়ি ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে বরাবরের মতোই আছি আমি আপনাদের সাথে শাহ আলম, আছি শিয়ালমারী পশুহাটে, যেটা সপ্তাহে একদিন বসে, রোজ বৃহস্পতিবার সকাল এবং সন্ধ্যা এই হাটটা কিন্তু বসে থাকে। দর্শক, আজকে তারিখ 8/1/2026, রোজ বৃহস্পতিবার।
বাছুর গরু দেখাবো, বাছুর গরু কত টাকায় জোড়া বিক্রি হয় সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে আসলে আমরা বাছুরের হাটে চলে যাই এবং বাছুরের মালিকরা যারা আছে তারা কত টাকা দাম চায়।
আজকে আপনাদেরকে দেখাবো যে গরুর
তো দেরি কেন?
যে মালিকটা কত টাকা দাম চাচ্ছে এবং কত টাকায় বলে বিক্রি করবে, গরুর দাঁত এবং বয়স সবকিছু কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। পাশেই থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা বাছুর নিয়ে এসেছেন?
আজকে সাইডটা আছে ভাই।
চারটা বাছুর। এই চারটা জোড়া কত চাচ্ছেন?
জি জি জি। ভাই এই জোড়া চাচ্ছি 155 চাওয়া দাম, বেচা বিক্রি কম আছে ভাই ওই দুইটা।
155। এখন পর্যন্ত কত পেয়েছেন দাম?
ভাই এখনো পর্যন্ত এই দুইটা বাচ্চার দাম পাইছি 1,16,000।
1,16,000। কত পর্যন্ত হলে বিক্রি করে দেবেন আজকে?
জি জি। এই দুইটা করে ভাই 120,000 হলে বেচা যাবে।
নামটা বলেন আপনার, একটু ফোন নাম্বারটা।
নাম সাফিন। 01792608578।
কোথায় বাড়ি ভাইয়ের?
বাড়ি ভাই দোস্তে।
দোস্তে বাড়ি, আমাদের পাশের গ্রামেরই লোক হিসাব মতো নাকি।
জি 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 ভাই আলহামদুলিল্লাহ প্রত্যেক হাটে আসা হয়।
ভাই প্রতি হাটে কি আসা হয় শামিন ভাই? প্রত্যেক হাটে আসা হয়। শুধু কি বাছুর করে ব্যবসা করেন আপনারা না?
জি ভাই বাছুর গরু। জি
আচ্ছা, শুধু বাছুর করে ব্যবসা করার একটু ইতিহাস বলেন তো, কেন ব্যবসা করেন বাছুর গরু? শুধু
ভাই বাছুর গরুর ব্যবসা ভাই, বাছুর গরু দিয়ে একটু ঝামেলা কম হয় দেখা যাচ্ছে, মাল একটু বেশি করে কিনা যায়, বুঝছেন, একটু ঝামেলা কম হয় বুঝলেন, মাল একটু বেশি করে কিনা যায়।
মাল এটা বেশি করে কেনা যায় না, বুঝতে পারলাম। আচ্ছা, আপনারা কি লটে বিক্রি করে কিনে নিয়ে আসেন?
ভাই আমরা কেটে কেটে কিনে নিয়ে আসি না, আমরা কিনে আসি ভাই উত্তরবঙ্গের থেকে।
গ্রাম থেকে কেনেন না বাইরে থেকে কেনেন?
জি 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 গাড়িতে করে গিয়ে কিনে নিয়ে আসি।
উত্তরবঙ্গে থেকে কিনে নিয়ে আসেন না? গাড়ি গাড়ি কিনে নিয়ে আসেন এক কথায় কিনে নিয়ে আসেন। ঠিক আছে ভাই, শাফিন ভাই কথা শুনলেন দর্শক। ভাইদের কাছে তো লটে যদি কেউ গরু কিনতে চায় তাহলে বাছুর গরু
দেওয়া হবে। জি ভাই দেওয়া হবে, লটে যদি কিনতে হয় দেওয়া হবে।
দেওয়া হবে না? শাফিন ভাই নাম্বারটা কিন্তু দর্শক শুনলেনই, তারা কিন্তু লটও কিন্তু গরু বিক্রি করে। আজকে কিন্তু তারা আছে শিয়ালমারী পশু হাটে। ভাই কয়টা হাটে যান আপনারা?
ভাই আমরা সপ্তাহে 4টে হাটে যাওয়া হয়।
কি কি হাটের একটু নাম বলেন।
আজকে শিয়ালমারি, কালকে গোকুলখালী, রবিবারের দিন সদরপুকুর, আর সোমবারের দিন ডুগডুগি হাট।
আচ্ছা, সদর পুকুরের নাম শুনেছি, আমরা কখনো সদর পুকুরে যাওয়া হয়নি। আর সদর পুকুরে কেমন বেচা বিক্রি হয়?
ভাই ভালো আলহামদুলিল্লাহ, বেচা কেনা ভালো।
আচ্ছা, ওই হাটটা কখন থেকে বসে ভাই?
ওই বসে মনে করেন ওই 3টে 4টে দিকে বেচা কেনা শুরু হয়।
তিনটে চারটার দিকে কিন্তু দর্শক বেচা কেনা শুরু হয়। পাশে কিন্তু আরেকটা ভাই আছে, তার সাথে একটু কথা বলি। ভাই কিন্তু কথা বলতে একটু অস্বস্তি বোধ করছে। ঠিক আছে শামিন ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই, জি জি আলহামদুলিল্লাহ ভালো থাকেন।